আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে এসেছি নিউ মার্কেট। আসলে এই নিউ মার্কেটে আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি যে নিউ মার্কেটে আজকে শুক্রবার কি ধরনের এখানে জ্যাম হয়ে থাকে এবং মানুষজন কেনাকাটার জন্য নিউ মার্কেটে বিখ্যাত কেন, সেটি আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন আর বেশি লেট না করে আমরা নিউ মার্কেটে দেখি এখানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং নিউ মার্কেট সব থেকে কেনাকাটার জন্য মানুষ ভিড় করে কেন, সেটি আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। চলুন। এই পাশে দেখুন যে এত জ্যাম, বাসের ভিড় এবং মানুষের ভিড়ে নিউ মার্কেটে একবারে সেই নাজাহেল অবস্থা। আমি ফুটপাতে হাঁটতেছি, আসলে মানুষের ভিড়ে এখানে অনেক মানুষের অনেক ভিড়। আসলে এই পুতুলগুলো দেড়শো টাকা করে, আপনারা দেখুন এই পুতুলগুলো দেড়শো টাকা করে, শুধু দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে বিক্রি হচ্ছে। এখানে ওড়না থেকে শুরু করে সব ধরনের ওড়না পাওয়া যায়। Dhaka new market gate two, এখান দিয়ে আমরা ঢুকবো। আসলে ঢাকা নিউ মার্কেটে আমরা কি কি পাওয়া যায় এবং এত মানুষের ভিড় কেন সে সম্পর্কে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা ঢুকে দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট বা যে দোকানগুলা, খাবারের দোকান, আর এখানে ছোট ছোট কাপড়ের দোকানগুলা যে ফুটপাতে ওনারা বসে থাকেন এগুলা। কিন্তু অনেক মানুষের ভিড় আছে এই নিউ মার্কেটে। এখানে সব ধরনের স্বর্ণের দোকান আপনারা পেয়ে যাবেন এই নিউ মার্কেটে ঢুকেই, দুই নাম্বার গেটে ঢুকেই আপনার নিউ মার্কেটে স্বর্ণের যে জুয়েলার্স, ছোট ছোট দোকান এবং কি অনেক বড় বড়। এখানে অনেক মানুষের ভিড় হয়ে থাকে প্রতিদিন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে ফুটপাতে যে দোকানগুলো, কাপড়ের দোকানগুলো বসে বসছে, এখানে ফুটপাতে সব ধরনের ছোট বড় সব ধরনের দোকান পাওয়া যায়।
এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী এই নিউ মার্কেট, নিউ মার্কেট এমন কোনো মানুষ চেনে না যে নিউ মার্কেটে এমন কিছু জিনিস পাওয়া যায় না। কাপড় থেকে শুরু করে খাবার দাবার, স্বর্ণ এবং সব ধরনের জিনিসপত্র এই নিউ মার্কেটে পাওয়া যায়। এই জন্য এই নিউ মার্কেটে বিখ্যাত এবং মানুষজন যত ঢাকা শহরে ব্যাচেলার এবং ফ্যামিলি আছে সবাই নিউ মার্কেটে এসে কেনাকাটা করার জন্য এখানে এসে থাকে, কারণ কম পাওয়ার জন্য। কারণ ফুটপাতে যে দোকানগুলো আছে সাধারণ মানুষ থেকে শুরু করে সব ধরনের স্ট্যান্ডার্ড থেকে সব ধরনের মানুষ এখানে কেনাকাটা করতে আসে। হ্যাঁ, এবং সব থেকে শুক্রবারে হচ্ছে এখানে সব থেকে শুক্রবারে অনেক জমজমাট নিউ মার্কেটে সবাই এখানে আসলে কেনাকাটার জন্য আসে, কেউ ঘুরতে আসে, কেউ দেখার জন্য আসে। হ্যাঁ,
এই যে এদিকে গেঞ্জি প্লাজো এদিকে আসেন আপা, লেডিস গেঞ্জি, লেডিস প্যান্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আপনাদের আজকে শুক্রবারে অনেক ভিড় না?
ভাই মোটামুটি ওই রকম না, টুকটাক ভাই।
মোটামুটি কেনাবেচা কেমন হচ্ছে আজকে? টুকটাক। এখানে কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় আপনার দোকানে?
One piece, two piece, three piece সব ধরনেরই আছে।
সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
জি ভাই,
এখানে কি কম রেটে বিক্রি করা হয় না বেশি রেটে?
হ্যাঁ অবশ্যই কম রেট সব জায়গার থেকে।
কম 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 রেটে, তাই না? এটা এটা ঠিকানাটা বলেন তো একটু।
এটা হলো ঢাকা নিউ মার্কেট, সত্তর নম্বর দোকান, এম আমিন।
দ্বিতীয় গেট। আচ্ছা আচ্ছা, আপনার কি ভেতরে শোরুম, বাইরে ছোট দোকান?
হ্যাঁ বাইরেরই, ভিতরে হলে গছ কাপড়।
আচ্ছা আচ্ছা। আসলে দর্শক এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং কি খুব অল্প সব রেটেই ওনারা এখানে বিক্রি করেন।
হ্যাঁ পায়ে দিকে এই যাচ্ছেন।
ঠিক আছে, নিউ মার্কেটে আজকে এসেছি, ভাইয়ের সাথে কথা হবে। আসলে এই নিউ মার্কেটে অনেক ভিড় এবং অনেক মানুষের সমাগম হয় এখানে, কারণ নিউ মার্কেটে সবাই জানে যে একটু কম রেটেই জিনিসপত্র পাওয়া যায়। এই কারণে এই নিউ মার্কেটে প্রতি শুক্রবার অনেক জমজমাট একটি ভিড় হয়। আজকে একটু কম ভিড় হচ্ছে মনে হয়।
এটা মনে হয় থ্রি পিস, থ্রি পিস এখানে জয়পুরি থ্রি পিস একদম ছয়শো টাকা, দামাদামি করা যাবে না, ধন্যবাদ। এখানে দেখেন ছয়শো টাকা করে এই থ্রি পিসগুলো পাওয়া যায়। এখানে ফুটপাতের মাঝে এই দোকানগুলো বসে থাকে এবং কি মানুষজন এখানে দেখতে আসে। প্রত্যেকটা দোকানে ছয়শো টাকা করে থ্রি পিস। সরি, এখানে যেগুলো দোকান আছে সবগুলো ছয়শো টাকা করে থ্রি পিস পাওয়া যায়। আপনারা দেখুন, এটা হচ্ছে নিউ মার্কেট। আছে অনেক ভিড়, হ্যাঁ এত ভিড় যে আসলে নিউ মার্কেট বলে, নিউ মার্কেট মানে শুধু ভিড় আর ভিড়। হ্যাঁ, এখানে জ্যাম এবং কি এই ভিড়ের মাধ্যমে কেনাকাটা করতে হয়, এটা আমরা জানি। কারণ যদি আমাদের কোনো অনুষ্ঠান থাকে এবং কি দুই ঈদে কিন্তু অনেক ভিড় হয় এখানে। আর এমনি থেকে শুক্রবারে সব থেকে জমজমাট একটা ভিড় হয়ে থাকে, কারণ অফিস বন্ধ, বাসা বাড়ি সবাই থাকে, এই কারণে নিউ মার্কেটে কেনাকাটা করার জন্য আসে। থ্রি পিসগুলো আসলে ছয়শো টাকা করেই পাওয়া যায় সাধারণত।
ছোট বাচ্চা এবং ছোট বড় সবার জন্য হচ্ছে নিউ মার্কেট সেরা সব থেকে। নিউ মার্কেটে খেলনা থেকে শুরু করে ব্যাগ, ভ্যানিটি ব্যাগ এবং ইত্যাদি জিনিসপত্র এখানে পাওয়া যায়। এটি হচ্ছে নিউ মার্কেটের গোল চত্বর। এখানে আসলে আপনারা দেখতে দেখে বুঝতে পারতেছেন, এখানে সবাই মানে এমন একটি গোল চত্বর, এখানে সব জায়গায় যাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এই নিউ মার্কেট নিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।